আসসালামু আলাইকুম।
হুম
আমার বাচ্চা কাচ্চা নিয়ে শুক্রবার আজকে চলে যাচ্ছি মার্কেটে। মার্কেটে যাই না, কোথায় যাই জানি না, কিন্তু রওনা দিচ্ছি। কোন দিকে যাই এখনো জানি না।
সালা।
মনে করেন বাচ্চা কাচ্চা নিয়ে রেডি হয়ে বের হইতে কি যে বিরক্ত লাগে, কি যে বিরক্ত লাগে, মানে আর কি বলবো, বেরোতে ইচ্ছে করে না। ওই যে এটাকে রেডি করা, এটাকে রেডি করা, এটাকে গোসল করানো, এটারে গোসল করানো, আবার ঘুম থেকে উঠছে।
ওর গোসল,
যাচ্ছি তো, যাও না।
ওর ও তো গোসল করে নাই, ও তো গোসল করে নাই।
হুম, ওকে দুপুরে করাইছি না?
ও
হ্যাঁ নিছি। এখন রওনা দিচ্ছি। আস্তে আস্তে নামো, আস্তে আস্তে, সাবধানে নামো। সিঁড়ি দিয়ে নামতেও ভয় লাগে। বিসমিল্লাহ। কোথায় যাবো আর? একটু ইয়াতে যাব। একদম ভালো হয়েছে না? বাইরে নিয়ে আসছো, নষ্ট হয়েছে না এখন?
না, আমরা এখান দিয়ে অনেক
আমাদের বিল্লাটা দেখুন কত সুন্দর, তাই না?
হাঁটি হাঁটো, একটু করে হাঁটো, একটু।
ওই যে উপরে একটা you, you দেখতেছেন না? ওই যে ইউ, ইউ আমার আঙ্গুল বরাবর, ও ইউ থেকে না একটা বাচ্চা পড়ে মারা গেছিল, বুঝছেন? আরও একটা ছেলে, একটা ছেলে তিন বছর বয়স ছিল, ঠিক আছে, রমজানে।
এটা হচ্ছে ছেলে, এটা আরো আগে, এটা আরো আগে। হ্যাঁ,
আমি দেখাই, ওই যে আমার আঙ্গুলের মাথা যে ইউটা, ওইখানে।
এটা হচ্ছে আরাফাতের, আরাফাতের ওই ভাই আরাফাতের ব্লাড বেরোচ্ছিল, ব্লাডে
অনেক খারাপ লাগছিল। নতুন দেশ থেকে আসছিল, বাংলাদেশ থেকে এসে বাচ্চাটা ছাদে উঠছিল, ইফতারের পর পড়ে মারা গেল।
ওই ওই ওখানে
পড়ে মাথা পেটে অনেক ব্লিডিং হয়েছিল, পরে মারা গেছে। অনেক খারাপ লাগছে।
আমার কোন সাইডে ফাটছে, আমার
হুম,
গলা কি ফেটে গেছে? গলা কি আমো তুমি যে দেখছিল গলা
ঠিক আছে। হ্যাঁ, গলা না মাথা ফেটে গেছে। চলে যাচ্ছি।
হাফ ফেটে গেছিল,
হুম,
এরকম দেখো দেখো,
হ্যাঁ হ্যাঁ, ভেতরে ভেতরে ফেটে গেছিল।
দুই হাফ হয়ে গেছে মাথা।
হুম, দুই হাফ হয় নাই।
না
তাসিমকে ঢুকাই দাও।
আম্মু তুমি কি ছবি তুলছিলা ছেলেকে?
কাকে? আচ্ছা, না না তুলি নাই তো, ওকে আমরা হসপিটালে গিয়ে দেখে আসছিলাম।
কেন?
অনেক কান্না করছে। ও কি রে, তুমি দরজা খুলে দাও না ওকে। ধরো না, এটা না।
ওলে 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 ভাই, এটা কি আবার কিসের?
লাইট জ্বালাবে লাইট।
ওরা পিছনে। মনে করেন প্রবাস লাইফে ঈদ আসুক, ঈদ উল ফিতর, আজহা, কোনো কিছু আনন্দের হয় না, বুঝছেন?
Thank you. দেখো ওয়ান টু
আর ফ্রাইডেগুলো তো আরো বেশি কষ্ট বেড়ে যায়। নর্মাল ডেতে তো যাক যায় কোনোভাবে, কিন্তু যখন কোনো ফ্রাইডে আসে, কোনো একটা আনন্দের দিন আসে, ওই দিন আরো বেশি কষ্ট বাড়ে যায়, বুঝছেন? যখন জামাইরা ব্যস্ত থাকে তখন কষ্ট বাড়ে যায়, বুঝছেন?
দাঁড়া, আমি ওকে দেখাই, ভিউয়ার্সদেরকে দেখাই।
এটা হচ্ছে কথা। ভিউয়ার্সদেরকে একটা টর্চ লাইট দেখাচ্ছে, দেখুন টর্চ লাইট তাসনিমের। যাও যাও তো দূরে থেকে ধরো, পড়ে যাবে। এখন যাব কোথায়? যাব থ্রি স্টারে, থ্রি স্টারে যাব, ঘরের জন্য কিছু জিনিস কিনবো।
তারে কেন
তারপরে এক জায়গায় একটা ছাগল জবাই করবে, ওখানে যাব, বুঝছেন? মানে উড়াদুরা কাজ আর কি, ভাল লাগে না আর, বোরিং লাইফ, বুঝছো? ভাল লাগে না। যাই, আপনারা দেখতে থাকুন আমরা কি কি করি। আল্লাহ হাফেজ। পেট্রোল নিতে চলে আসলাম, আমাদের গাড়ি পেট্রোল শেষ।
স্পেশাল হান্ড্রেড কার্ড ঠ্যাং বালা করে ইয়া করো।
থ্রি স্টার আসছি, টুকিটাকি জিনিস লাগবে। তুমি থাকবা গাড়িতে? তাহলে থাকো, আমি গেলাম। দেখাও। থ্রি স্টার আসলাম তুরেফা তাসনিমকে নিয়ে, কিছু জিনিস কিনতে হবে। ঘরের one time cup, oil paper, মানে ওয়ালপেপার কিনতে হবে কিছু, এই জন্য এই জন্য চলে আসলাম এখানে।
আগে এটা ক্লিন করা যায়।
থ্রি স্টারে চলে আসলাম। কোন দিকে ওয়াশরুম? তুরেফা ফটি করে দিয়েছে, মানে জানি না, শব্দ ভালো লাগে না, বলবেন যে জানি না দেখতেছি, ঠিক আছে?
আসো
এটা বলুন। ওয়াশরুম কোন দিকে জিজ্ঞেস করেন।
আমার দিকে আসো, আমার দিকে আসো।
মামা কোথায়?
ভাইয়া
মামা কোথায়?
ওনাকে ওয়াশরুম দিয়ে ক্লিন করে আনলাম, তাড়াহুড়া করে বাজারটা নিয়ে দৌড় মারতে হবে আবার।
আমি হলে গ্রুপ লিডার, আমি হলে আমি হলে টিম, আমি
কি করে দেখো,
তুমি কি
হলে আমি হলে
এদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও, একটা ছবি তুলি।
কখনো এরকম করে এই বাটন পড়ে যায় সোজা?
না, আমি
আমার দিকে তাকান না, তাসিন তাকাও,
তোমার আম্মু দেখো, তোমার আম্মু লিডার দেখি কি কিরকম করতেছে। তোমার আম্মু
সুন্দর করে দাঁড়ান না মামার সাথে।
না
স্ট্যান্ড আপ, ইয়েস।
যন্ত্রণা। চলেন তুলে ধরে চলেন, এদিকে ধরেন মানবে, কিছু কাঁচা জিনিস ফেলা দিব,
তুরাইফা, তুরাইফা,
কাঁচা জিনিস ফেলা দিব কিছু।
আমি যেটা বলি এটা নিতে আমি আমি টিম লিডার।
ঠিক আছে, সামানগুলো নিয়ে নিই। এখানটা আসেন না, কাঁচা গ্লাস টাস কিছু ফেলা দিব, কিছু ওয়ান টাইম কাপ নিতে হবে।
একদম সবার থেকে একদম
এই যে বাজার টাজার নিয়ে বেরোয় গেলাম।
ছোট্ট একটা আইসক্রিম সবার থেকে।
গাড়ি কই আমাদের?
গাড়ি কোথায় যাচ্ছ? গাড়ি তো নেই, হারাই।
কিছু নেই নাই, একটা ওয়ালপেপার আর ওয়ান টাইম কাপ, একটা বালিশ, that's it.
হ্যাঁ
হুম
গাড়ি
কল দেন না, মোবাইল কিনলে বারণ না, হাগলা মেজাজ।
মার মতো কেন?
ইয়েস,
মার মতো কিন্তু না।
চলে আসলাম।
উঠো
এখান থেকে যাবো আরেক জায়গায়, ওখান থেকে বাসায় চলে যাব।
আইসক্রিম
ওকে,
এবার এখানে, এখানে উঠো, উঠো।
কামড়ে না।
জীবন তো ছোট তাই না? দেখি মামার সাথে একটু ক্লোজ হও, একটা ছবি তুলি।
সনিয়ার মেজাজ কিন্তু ঠান্ডা,
আলহামদুলিল্লাহ।
অনেক আগুনের মতন ঠান্ডা একদম।
না, যাদের এটা তুমি আমার এখন ইয়ার মধ্যে এটা বলতেছ, আমি এখন ভিডিও করতেছি, এটা কোনো কথা?
আম্মু আম্মু আমাকে পানি দিবে? পানি
তুমি পৃথিবীকে জানাই দিলা।
কিছুদিন আগে।
Three, two, one, go.
বলবা যে ভিডিও বানানোর জন্য সাউন্ড কোয়ালিটি ভালো হওয়ার জন্য মাইক্রোফোন আছে ছোটা, হ্যাঁ এটা বলবা।
ধরো আমার পরিচিত আছে।
দোকানে চলে আসলাম একটা সাউন্ড সিস্টেমের জন্য, একটা মোবাইল দোকানে আসলাম আইফোন কেনার জন্য। আইফোন প্রো ম্যাক্স নিব একটা, বুঝছেন? একটা আইফোন প্রো ম্যাক্স নিব। সবাই দেখুন আমি কেমন একটা মোবাইল কিনে ফেলি, সবাই দেখতে থাকুন। আবার চলে আসলাম এখন বাকালাতে। বাকালায় কিছু সবজি নিতে হবে, তো আপনারা দেখুন আমি বাকালায় কি কি সবজি নিই। আবার একটা ভাইয়ার হাতও কেটে যায়, আমাদের সবজি ভালো না খারাপ সেটা দেখানোর সময়। দেখতে থাকুন তাহলে। দেন দেন দেন, সমস্যা নেই, দেন।
ম্যাঙ্গোটা নিবে রে, ম্যাঙ্গো এগুলো ভালো হবে।
মিষ্টি হবে না মনে হয়, মিষ্টি হবে?
মিষ্টি গ্যারান্টি দেবো, মিষ্টি গ্যারান্টি দেবো, কাটে দেবো মিষ্টি না হয়।
হুম, একটা নাও তাইলে,
একটা
একটাই নাও। হ্যাঁ,
না, এই দুইটা দেন,
খারাপ পড়লে পরে
না না এই দুইটা দেন। এই
সরো, কিছু লই কি পড়ে গেছে, সরো সরো। এই ইয়া, এই কাঁচামরিচ, আল্লাহ বাঁধাকপিগুলোর তো অবস্থা খারাপ,
একটু করে পাপা, একটু করে খাবো। হুম খাবো। হুম মজা মজা মজা।
লতির তো অ্যালার্জি আছে, কি করুম কি এলাম
কি দেবো রে?
ওনাকে তো সব কিছু একটা
কি আছে ভাইয়া? না না
এটা, হ্যাঁ
না পাপা খাইছে। মজা মজা ইয়ামি ইয়ামি।
এটা দেবো না, এগুলো দেবো
সেম না দুটা?
না, সেম না, এটা আগের, এটা আছে কালকে।
আচ্ছা তাহলে এটা দেন, এটা দেন। আর
Sorry sorry sorry.
আর কোনো সবজি নাই
সবজি এনে যা আছে তা তা ভিতরে আছে, এনে যা আছে তা
ভিতরে? আর কি আছে?
পটল
কাঁকরোল আছে, পটল আছে,
পটলের বাসি দেন না, ভিজে রাখছে
পটল ফ্রেশ পটল আছে,
পটল আছে, পটল দুন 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 দেশে পটল আছে তো, পটল বার করো, পটল আছে,
পটল।
এটা খেয়ে ফেলো, এটা খেয়ে ফেলো,
করলা আছে ভিতরে ফ্রেশ, ভেন্ডি আছে ফ্রেশ।
হুম,
খাও না।
আমরা দেখি শুধু এক কেজি নেন। ফে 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 ফ্রেশ নাই সবজি নাই কেন না গো? হ্যাঁ।
কত বড় সিলিন্ডার আছে কালকে দেখো, সারাদিন সবজি।
কত আছে কোথায়?
এখন পনেরো তো একটু
হ্যাঁ ও
একটু কাকরো লাগবে, কাকরো
হ্যাঁ না কাঁকরোল লাগতো না, কাঁকরোল যে খাইছি। এই আছে নি বাঁধাকপি ফ্রেশ আছে নি? বাঁধা ফ্রেশ আছে তো, বড় দেখে একটা দেন, একদম ফ্রেশ দেখে।
বাঁধাকপি আছে তো।
এগুলো এগুলো না ভাই, এগুলো ভালো না।
এবং ফ্রেশ ইয়া বানতেছি সেজন্য, এই প্লাস্টিক বানছি সেজন্য এগুলো অনেক ফ্রেশ তো আজকের আজকের মাল তো।
হুম
আমরা তো একটু সাড়ে সাড়ে ফ্রেশ করে রাখি, ইয়ে করে রাখি, এগুলো ফ্রেশ তো ভাই। এটা হাওয়া না লাগার জন্য এটা এটা লাগাই দিই,
কেন
হাওয়া লাগে তো ইয়ে হয়ে যায় পুরো চেম্বারে হাওয়া লাগে তো।
হোটেল আবার কাটেন কাটেন কেন?
আমেরিকা আমি বারোটা দেবো,
কাটে ভাইয়া, কাটেন না, ভেতরে দেখতেছেন।
এটা বারোটা বারোটা দেবো,
ঠিক আছে,
মারে
বারোটা দেবো।
তাই এটা আগে মেয়াদটা ইয়ে করো।
হোটেল কাটে কেন? মানে কাটি চাইতেছে।
কি কি হইছে বলো, কি বলো? বাকালায় ভাইয়াটার হাতটা কেটে গেছে দেখি সত্যি অনেক খারাপ লাগছিল। তারপর চলে আসছে হচ্ছে ইয়াতে, ওই যে ছাগল জবাই করছে সমিতির ছাগল, ওইখান থেকে মাংস নিয়ে ডাইরেক্ট গ্যারেজে এসে অফিসে বসে সবাই একসাথে খাওয়া দাওয়াটা করে ফেললাম। ওই খবুজ দিয়ে মাংস দিয়ে খাইছি, বুঝছেন তো। মাংসটা আসলে অনেক ভালো হয়েছিল। তো এগুলো নিয়ে রাতের বারোটা বেজে গেছে। এখান থেকে তাসনিমাও ঘুমানোর জন্য কান্নাকাটি করতেছে, তুরেফাও কান্নাকাটি করতেছে, ঘুমাবে। আব্বা কর
কি আম্মু?
গাড়ি না, ও বন্ধ বন্ধ দেখতেছি।
তুমি থাকবে?
আমি খুলি, আমি খুলি,
আসো।
উঠো,
ওদিক থেকে আসছি তো আমি, আমি ওদিক থেকে আসছি, এদিকে যাব। আচ্ছা শিয়ানা হয়ে গেছেন, আচ্ছা শিয়ানা হয়ে গেছেন আপনি? হ্যাঁ,
এই আসো
আজ আপনি শিয়ানা হয়ে গেছেন, কাল এনে রাখি যাবো।
ভাইয়া, আর দিয়ে নিজের কোলে। তারপর বাংলা ছবির গান শুনতে শুনতে আমরা সবাই মানে আমরা বাসায় চলে গেলাম। এখানে ভাইয়াকে আবার ওনার ইয়াতে নামাই দিছে, যেখানে থাকে ওনার বাসায় নামাই দিছে, নামে আমরা বাসায় চলে গেলাম। আল্লাহ হাফেজ।